সম্মানিত দর্শক শ্রোতা, Rahman Engineering এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকে আপনারা যে মেশিনটি দেখা যাচ্ছে, মেশিনটি হচ্ছে ষোলো বাই ষাট ইঞ্চি। তো চলুন জেনে নেওয়া যাক মেশিনটি বিস্তারিত এবং মেশিনটি কোথায় যাচ্ছে এবং আমরা কোথায় দিচ্ছি, কারে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি, বাসা কোথায়?
লুৎফর শেখ, বাসা হলো মানিকগঞ্জ জেলা, আপনার নটাখোলা চর।
ও আচ্ছা, মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলা, নাটাখোলা।
হ্যাঁ হ্যাঁ, নটাখোলা।
আচ্ছা, তো আপনি মেশিনটি ক্রয় করলেন, মেশিনটি কেমন হয়েছে?
হ্যাঁ, মেশিনটি ভালো হয়েছে।
মেশিনটি Rahman Engineering ওয়ার্কশপ থেকে ক্রয় করলেন।
হ্যাঁ জি।
এ, তো আমাদের এইখানকার মেশিন কি আপনি আগে নিয়েছিলেন?
আমার ভাই নিয়েছিল গত বছর, হ্যাঁ, ওটা আর কি ভালো সার্ভিস দিয়েছে দেখে আমি এটা নিলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে ভালো সার্ভিস থেকে আপনি আবার এখান থেকে এসে মেশিনটি নিলেন, ক্রয় করলেন।
হ্যাঁ হ্যাঁ, দামে আমি সন্তুষ্ট।
তো দামে কি আপনি সন্তুষ্ট? এর আগে কি আপনার মেশিন ছিল?
এর আগে আমার মেশিন ছিল, এখনো আছে, সেটা হলো পাশে থেকে, সরোজগঞ্জের পাশে থেকে আর কি নিয়েছিলাম, সেটা আপনার ভালো সার্ভিস দেয় নাই, এই কারণে আমি এই Rahman Engineering থেকে একটা ভালো মেশিন নিলাম।
তো দর্শক শ্রোতা শুনছিলেন, এর আগে তিনি আমাদের সরোজগঞ্জ একটা দোকান থেকেই মেশিন ক্রয় করেছিলেন। তো মেশিনটি খুব একটা ভালো সার্ভিস দেয় নাই। তো তার বড় ভাই আমাদের Rahman Engineering ওয়ার্কশপ থেকে একটি মেশিন ক্রয় করেছিলেন, সে মেশিনটি খুবই ভালো সার্ভিস দিচ্ছে এবং সেই সুবাদে তিনি আমাদের এখানে এই মেশিনটি আবার ক্রয় করলেন। তো দর্শক চলুন মেশিনটি বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। তো দর্শক, এই যে এটা এই পাশে দেখছি আমরা ওয়েট, এই ওয়েটটার মাধ্যমে আপনার যে মেশিন, মেশিনের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মেশিনে ইঞ্জিনের প্রেসার খুবই কম পড়বে। এই যে এই পাশ দিয়ে ভুট্টা বের হবে আর এই সাইড দিয়ে আপনার আছে ফ্যানের বাতাস বের হবে এবং সুন্দরভাবে ভুট্টাটা পরিষ্কারভাবে বের হবে। আমরা এই যে সাইড কভার গুলো দেখতে পাচ্ছি, এই সাইড কভার গুলো হচ্ছে আঠারো গেজ শিট। এই যে সাইলেন্সার, ওই যে হপার, এগুলা কন্টেনার শিট, যেটা জাহাজের শিট, এটা হচ্ছে ষোলো গেজ শিট। ভেতরে যে ড্রাম লম্বায় ষাট ইঞ্চি এবং গোলাকারে ষোলো ইঞ্চি, ষোলো বাই ষাট ইঞ্চি। তো আমরা যদি একটু এই সাইডে আসি, দেখতে পাচ্ছেন এই পাশে একটু ওয়েট আছে, দুই পাশে ওয়েট দেওয়া আছে। আর ওয়েটের কাজ হচ্ছে মেশিনটির ধারণ ক্ষমতা বৃদ্ধি, মেশিন এর প্রেসার খুবই কম পড়বে। এখানে দেখতে দেখতে পাচ্ছি দশ পুলি, এই পুলির মাধ্যমে মেশিন এর ইঞ্জিনের সাহায্যে মেশিনটা ঘুরবে। এখানে পুলি আছে, পাখার পুলি।
এটার মাধ্যমে সুন্দর বাতাস হবে এবং সুন্দরভাবে পরিষ্কার হবে ভুট্টাগুলো বের হবে। হ্যাঁ, এখানে বডি চ্যাসেস, মেশিন চ্যাসেস, এখানে ইঞ্জিন বসবে, ইঞ্জিন বসে মনে করেন মেশিনটি ঘোরাবে। এই ইঞ্জিন, এই মেশিনটি চালাইতে হলে সর্বনিম্ন আপনার বিশ ইঞ্জিন লাগবে, যেহেতু বড় বড় মেশিন সর্বনিম্ন বিশ, এবং উপরে আপনি যত বড় যত বেশি চালাইতে পারেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা। তো মেশিনটি ছিল ষোলো বাই ষাট ইঞ্চি। মেশিনটি অটো ভুট্টা মাড়াই মেশিন, আপনি খোসা সহ মাড়াইতে পারবেন জমি থেকে কাঁচা কাঁচা ভুট্টা, জমিন থেকে কাঁচা ভুট্টা এনে খোসা সহ মাড়াই করতে পারবেন এবং খোসা বাদে মাড়াই করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। তো দর্শক শ্রোতা, এতক্ষণ শুনছিলেন মেশিনের বিস্তারিত। মেশিনটি ষোলো বাই ষাট ইঞ্চি, তিন চাকা প্লাস্টিক ফ্যান। মেশিনটি ক্রয় করলেন লুৎফর ভাই নাটাখোলা থেকে, সিরাজগঞ্জ থেকে। তো তিনি যেটা বললেন, তিনি আমাদের মেশিনটি নিয়ে খুবই খুশি এবং দামে খুব সন্তুষ্ট। তো মেশিনটি এখন আমরা ডেলিভারি দেব। তো সারা বাংলাদেশে আমরা Rahman Engineering পক্ষ থেকে মেশিন ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের কারখানায় নাও আসতে পারেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে থেকে শুনে নিতে পারবেন এবং মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্টে আপনি মাল অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে আমরা আমাদের আমরা সুন্দরবনের মাধ্যমে সারা মানে চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।